আসসালামু আলাইকুম। জুলাই মাস থেকে বাছাইকৃত 239টি সাধারণ জ্ঞানের আজকে থাকছে দ্বিতীয় পর্ব। সো চলুন শুরু করি। এবং শুরুতে বলে রাখি, এই পিডিএফটির লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপ প্লাস হচ্ছে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন শুরু করি। সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশটি আগামী আগস্টে 10 দেশের অংশগ্রহণে যৌথ উড়োজাহাজ মহড়ার আয়োজন করতে যাচ্ছে? সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশটি আগামী আগস্টে 10 দেশের অংশগ্রহণে যৌথ উড়োজাহাজ মহড়ার আয়োজন করতে যাচ্ছে? ভারত। সম্প্রতি পাকিস্তানের লাহোর হাইকোর্টে শীর্ষ বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া প্রথম মহিলা বিচারপতির নাম কি? আলিয়া নীলম। সম্প্রতি পাকিস্তানের লাহোর হাইকোর্টে শীর্ষ বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া প্রথম মহিলা বিচারপতির নাম হচ্ছে আলিয়া নীলম। রয়টার্স ও ইপসসের তথ্য মতে যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে হারানোর ক্ষমতা রাখা একমাত্র ব্যক্তিকে? Michelle Obama. Reuters ও ইপসসের তথ্য মতে যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্টে নির্বাচনে ট্রাম্পকে হারানোর ক্ষমতা রাখা একমাত্র ব্যক্তি হচ্ছে মিশেল ওবামা। সম্প্রতি নারী মারধরের অভিযোগে কোন দেশের জ্বালানি মন্ত্রী অস্ট্রেলিয়ায় গ্রেপ্তার হন? Papua New Guinea. সম্প্রতি নারী মারধরের অভিযোগে কোন দেশের জ্বালানি মন্ত্রী অস্ট্রেলিয়ায় গ্রেপ্তার হন? পাপুয়া নিউগিনির জ্বালানি মন্ত্রী। অস্ট্রেলিয়ায় গ্রেপ্তার হওয়া পাপুয়া নিউগিনির জ্বালানি মন্ত্রীর নাম কি? জিমি মালাদিনা। অস্ট্রেলিয়ায় গ্রেপ্তার হওয়া পাপুয়া নিউগিনির জ্বালানি মন্ত্রীর নাম হচ্ছে জিমি মালাদিনা। সম্প্রতি মধ্য ইউরোপের কোন দেশের প্রধানমন্ত্রী চীন সফর করেছেন? হাঙ্গেরি। সম্প্রতি হাঙ্গেরির প্রধানমন্ত্রী চীন সফর করেছেন। হাঙ্গেরির বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? Victor Orban. হাঙ্গেরির বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ভিক্টর ওরবান। সম্প্রতি কোন দেশের সংসদে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে? ভারত। সম্প্রতি কোন দেশের সংসদে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে? ভারত। সম্প্রতি ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রদান করায় রাশিয়া কোন দেশকে হুঁশিয়ারি দিয়েছে? ইসরায়েল। সম্প্রতি ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রদান করায় রাশিয়া কোন দেশকে হুঁশিয়ারি দিয়েছে? ইসরায়েল। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম হচ্ছে মাসুদ পেজেশকিয়ান। টানা তৃতীয় মেয়াদে টোকিওর গভর্নর হিসেবে নির্বাচিত হন কে?
ইউরিকো কুইকে। টানা তৃতীয় মেয়াদে টোকিওর গভর্নর হিসেবে নির্বাচিত হন ইউরিকো কুইকে। সম্প্রতি পশ্চিম আফ্রিকার কোন দেশ আনুষ্ঠানিকভাবে বাল্যবিবাহ নিষিদ্ধ করেছে? Sierra Leone. সম্প্রতি পশ্চিম আফ্রিকার কোন দেশ আনুষ্ঠানিকভাবে বাল্যবিবাহ নিষিদ্ধ করেছে? Sierra Leone. গার্ডিয়ানের তথ্য মতে যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে কোন দলটি দ্বিগুণ এগিয়ে রয়েছে? Labour Party. গার্ডিয়ানের তথ্য মতে যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে কোন দলটি দ্বিগুণ এগিয়ে রয়েছে? Labour Party. Labour পার্টির প্রধান নেতার নাম কি? Keir Starmer. Labour পার্টির প্রধান নেতা হচ্ছে কিয়ের স্টারমার। ভারতে চিকিৎসা নিতে যাওয়া মোট বাঙালিদের কত শতাংশ? ভারতে চিকিৎসা নিতে যাওয়া মোট ব্যক্তিদের কত শতাংশ বাংলাদেশি? 48% বাংলাদেশি। ভারতে চিকিৎসা নিতে যাওয়া ব্যক্তিদের মধ্যে কত শতাংশ বাংলাদেশি? 48%ই বাংলাদেশি। ফোর্বসের তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী নারীর নাম হচ্ছে ফ্রাঁসোয়াজ বেতেনকু মেয়ার্স। ফোর্বসের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী নারী হচ্ছে ফ্রাঁসোয়াজ বেতনকু মেয়ার্স। ফ্রাঁসোয়াজ বেতনকু মেয়ার্স কোন দেশের নাগরিক? তিনি হচ্ছে ফ্রান্সের নাগরিক। ফ্রাঁসোয়াজ বেতনকু মেয়ার্স কোন দেশের নাগরিক? ফ্রান্স। Bangla একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। Bangla একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি জন্মগ্রহণ করেন 1885 সালে। 2023 সালে সরাসরি বিদেশি বিনিয়োগের বা এফডিআই এর পরিমাণ কত? 300 কোটি ডলার। 2023 সালে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই ফরেন ডাইরেক্ট ইনভেস্ট এর পরিমাণ হচ্ছে 300 কোটি ডলার। লাইবেরিয়ার প্রেসিডেন্ট এর নাম কি? জোসেফ বোকাই। লাইবেরিয়ার প্রেসিডেন্টের নাম হচ্ছে জোসেফ বোকাই। তুরস্কের নিজেদের তৈরি প্রথম যোগাযোগ স্যাটেলাইটের নাম কি? তার্কসাত 6A। তুরস্কের নিজেদের তৈরি প্রথম যোগাযোগ স্যাটেলাইটের নাম হচ্ছে তার্কসাত 6A। আলু উৎপাদনে বিশ্বে Bangladesh এর অবস্থান কত? সপ্তম। আলু উৎপাদনে বিশ্বে Bangladesh এর অবস্থান হচ্ছে সপ্তম। অরণ্য নীলিমা উপন্যাসের লেখক কে? আহসান হাবিব। অরণ্য নীলিমা উপন্যাসের লেখক হচ্ছে আহসান হাবিব। তিনি মৃত্যুবরণ করেন 10ই জুলাই 1985 সালে। মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? Nawab Abdul Latif. Mohammedan Literary Society প্রতিষ্ঠা করেন নওয়াব আব্দুল লতিফ। তিনিও মৃত্যুবরণ করেন 10ই জুলাই 1893 সালে। তিনি মৃত্যুবরণ করেন 10ই জুলাই 1893 সালে। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে যুক্তরাজ্যের মন্ত্রিসভার সদস্য হচ্ছেন কে?
টিউলিপ সিদ্দিক। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে যুক্তরাজ্যের মন্ত্রিসভার সদস্য হচ্ছেন টিউলিপ সিদ্দিক। 2023-24 অর্থ বছরে গড় মুদ্রাস্ফীতির হার কত? 9.73%। 2023-24 অর্থ বছরে গড় মূল্যস্ফীতির হার কত? 9.73%। 2023-24 অর্থ বছরে দেশে চা উৎপাদনের পরিমাণ 103 মিলিয়ন কেজি। 2023-24 অর্থ বছরে দেশে চা উৎপাদনের পরিমাণ 103 মিলিয়ন কেজি। বর্তমানে মোট ঔষধ চাহিদার কত শতাংশ ঔষধ দেশে উৎপাদিত হচ্ছে? 98% ঔষধই দেশে উৎপাদিত হচ্ছে। 2023-24 অর্থ বছরে দেশের শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? 6.66%। 2023-24 অর্থ বছরে শিল্প খাতে প্রবৃদ্ধির হার হচ্ছে 6.66%। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024 অনুযায়ী আইসিটি খাতে অগ্রগতির সূচকে Bangladesh এর স্কোর কত? Bangladesh এর স্কোর হচ্ছে 62 আন্তর্জাতিক টেলি যোগাযোগ ইউনিয়নের মতে। তথ্য প্রযুক্তির অগ্রগতির সূচকে নিম্ন মধ্যম আয়ের দেশের গড় নাম্বার কত? 64.8। তথ্য প্রযুক্তির অগ্রগতি সূচকে নিম্ন মধ্যম আয়ের দেশের গড় নম্বর কত? 64.8। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ভিক্তর আরবান। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর নাম কি? Viktor Orban. সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে বায়ুমণ্ডলের কোন স্তর? ওজোন স্তর। সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে বায়ুমণ্ডলের ওজোন স্তর। যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপির নাম রুশানা আলী। যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপির নাম হচ্ছে রুশনারা আলী। সামরিক জোট ন্যাটোর ৭৫তম বার্ষিক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ওয়াশিংটনে। সামরিক জোট ন্যাটোর ৭৫তম বার্ষিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে ইউএসের ওয়াশিংটনে। সম্প্রতি যুক্তরাজ্যের হাউজিং, কমিউনিটি এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়া বাংলাদেশি বংশোদ্ভূত এমপির নাম কি? রুশনারা আলী। সম্প্রতি যুক্তরাজ্যের হাউজিং, কমিউনিটি এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়া Bangladesh বংশোদ্ভূত এমপির নাম হচ্ছে রুশনারা আলী। সম্প্রতি কোন দেশের খাদ্য সংস্থা সে দেশের মানুষকে ১৬ প্রজাতির কীটপতঙ্গ খাওয়ার অনুমতি দিয়েছে? সিঙ্গাপুর। কোন দেশের খাদ্য সংস্থা সে দেশের মানুষকে ১৬ প্রজাতির কীটপতঙ্গ খাওয়ার অনুমতি দিয়েছে? সিঙ্গাপুর। সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক হয় ১০ জুলাই ২০২৪। সম্প্রতি কোন দেশের সুপ্রিম কোর্ট তালাকের পরও মুসলিম নারীদের ভরণ পোষণ পাওয়ার পক্ষে রায় দিয়েছে? ভারত। সম্প্রতি কোন দেশের সুপ্রিম কোর্ট তালাকের পরও মুসলিম নারীদের ভরণ পোষণ পাওয়ার পক্ষে রায় দিয়েছে? ভারত। সম্প্রতি দক্ষিণ কোরিয়ায় আত্মহত্যা বাড়ার পেছনে নারীদের দায়ী করা রাজনীতিবিদের নাম কি?
কিম কি দাক। সম্প্রতি দক্ষিণ কোরিয়ায় আত্মহত্যা করার পেছনে নারীদের দায়ী করা রাজনীতিবিদের নাম হচ্ছে কিম কি দাক। নারী এশিয়া কাপে প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে দায়িত্ব পেলেন সাথিরা জাকির জেসি। নারী এশিয়া কাপে প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে দায়িত্ব পেয়েছেন সাথিরা জাকির জেসি। 2026 সালে প্রথম দশম আইসিসি টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা। 2026 সালে দশম আইসিসি টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটি ফিলিস্তিনের সাথে মুক্ত বাণিজ্য শুরুর ঘোষণা দিয়েছে? ব্রাজিল। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Carlos Alcaraz. French ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কার্লোস আলকারাজ। 10 এপ্রিল 2024 কোন দেশ ইভিআরডি এর 75তম সদস্যপদ লাভ করে? বেনিন। রক you 2024 কি? সারা বিশ্বের মানুষের ব্যবহৃত পাসওয়ার্ডগুলোর একটি সংকলন। রক you 2024 কি? সারা বিশ্বের মানুষের ব্যবহৃত পাসওয়ার্ডগুলোর একটি সংকলন। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024 অনুযায়ী আইসিটি খাতে অগ্রগতি সূচকে Bangladesh এর স্কোর হচ্ছে 62। চীন Bangladesh কে কয় ধরনের অর্থনৈতিক সুবিধা প্রদান করবে? 4 ধরনের। চীন Bangladesh কে কয় ধরনের অর্থনৈতিক সুবিধা প্রদান করবে? 4 ধরনের। চলতি বছরের কোন মাসটি ইতিহাসের সবচেয়ে উত্তপ্ত মাস ছিল? জুন মাস। চলতি বছরের জুন মাস হচ্ছে ইতিহাসের সবচেয়ে উত্তপ্ত মাস ছিল। সার্বজনীন পেনশন বাস্তবায়ন প্রকল্পের নাম কি? সার্বজনীন পেনশন পদ্ধতি শক্তিশালীকরণ। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? ইগা শিয়াতেক। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? ইগা শিয়াতেক। 7 মে 2024 কোন দেশ আইএসও এর 100তম সদস্যপদ লাভ করে? কিরিবাতি। 7 মে 2024 কোন দেশ আইএসও এর 100তম সদস্যপদ লাভ করে? কিরিবাতি। সম্প্রতি সামরিক জোট ন্যাটোর 75তম বার্ষিক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। আইএসপিআর এর নতুন পরিচালক কে? Lieutenant colonel Samiul Doula Chowdhury. ISPR এর নতুন পরিচালক হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল শামিউদ্দৌলা চৌধুরী। জাতীয় পেনশন কর্তৃপক্ষের নতুন ওয়েবসাইট কি? www.pna.gov.bd। যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কিয়ার স্টারমার। Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান কে? ডক্টর মোহাম্মদ সারোয়ার বারী। Bangladesh অর্থনৈতিক অঞ্চল অর্থাৎ বেজার নির্বাহী চেয়ারম্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ সারোয়ার বারী। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছে কে? কেনজা লাইরি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছে কেনজা লাইরি। 2023-24 অর্থ বছরে প্রকল্প তহবিল ও বাজেট সহায়তার জন্য উন্নয়ন সহযোগীদের কাছ থেকে বিদেশি সহায়তা প্রতিশ্রুতির পরিমাণ 988 কোটি ডলার। বিশ্বে আম উৎপাদনে Bangladesh এর অবস্থান হচ্ছে নবম। 2023-24 অর্থ বছরে রাজস্ব আদায়ের পরিমাণ হচ্ছে 99,000 কোটি টাকা। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশে প্রেসিডেন্ট প্রার্থীকে হত্যার ঘটনার 5 জনকে কারাদণ্ড দেওয়া হয়েছে? ইকুয়েডর। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশে প্রেসিডেন্ট প্রার্থীকে হত্যার ঘটনার 5 জনকে কারাদণ্ড দেওয়া হয়েছে? ইকুয়েডর। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটি হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছে? আর্জেন্টিনা। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটি হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছে? আর্জেন্টিনা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন ধনকুবের আসন্ন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে জেতাতে বড় অনুদান দিয়েছে? Elon Musk। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন ধনকুবের আসন্ন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে জেতাতে বড় অনুদান দিয়েছে? Elon Musk। সম্প্রতি ফিলিস্তিনের কোন স্বাধীনতাকামী সংগঠনটি গাজা ও পশ্চিম তীরে নতুন এবং স্বাধীন নির্দলীয় সরকার প্রতিষ্ঠার কথা জানিয়েছে? হামাস। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন সাবেক প্রেসিডেন্টের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে মেটা সব ধরনের বিধিনিষেধ তুলে নিয়েছে? Donald Trump. সম্প্রতি নেপালের কোন কমিউনিস্ট নেতা তৃতীয়বারের মতো নেপালের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন? কেপি শর্মা ওলি। সম্প্রতি নেপালের কোন কমিউনিস্ট নেতা তৃতীয়বারের মতো নেপালের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন? কেপি শর্মা ওলি। সম্প্রতি গাজার কোন মানবিক নিরাপদ জোনে ইসরায়েল হামলা চালিয়েছে? আল মাওয়াসি। সম্প্রতি গাজার আল মাওয়াসি মানবিক নিরাপদ জোনে ইসরায়েল হামলা চালিয়েছে। সম্প্রতি পাকিস্তানের কোন সাবেক প্রধানমন্ত্রীকে সেদেশের আদালত কারামুক্তির নির্দেশ দিয়েছে? ইমরান খান। সম্প্রতি পশ্চিম আফ্রিকার কোন দেশটি স্কুল ভবন ধসে 22 জন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে? নাইজেরিয়ায়। সম্প্রতি পশ্চিম আফ্রিকার নাইজেরিয়াতে স্কুল ভবন ধসে 22 জন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সম্প্রতি এশিয়ার কোন দেশটি মার্কিন 6 প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে? চীন। সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক হয় 10 জুলাই 2024। ল্যান্সেটের তথ্যানুযায়ী গত 9 মাসে ইসরায়েলি হামলায় গাজায় কতজন লোক নিহত হয়েছে? 1,86,000 লোক নিহত হয়েছে। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার আত্মহত্যা বাড়ার পেছনে নারীদের দায়ী করা রাজনীতিবিদের নাম হচ্ছে কিম কি দাক। সম্প্রতি দক্ষিণ কোরিয়ায় আত্মহত্যা করার পেছনে নারীদের দায়ী করা রাজনীতিবিদদের নাম হচ্ছে কিম কি দাক। যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপির নাম রুশনারা আলী। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটি ফিলিস্তিনের সাথে মুক্ত বাণিজ্য শুরু করার ঘোষণা দিয়েছে? ব্রাজিল। ব্রাজিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় কত সালে? 2010 সালে। ব্রাজিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় 2010 সালে। সম্প্রতি কোন দেশের সুপ্রিম কোর্টে তালাকের পরও মুসলমান নারীদের ভরণপোষণ পাওয়ার পক্ষে রায় দিয়েছে?
ভারত। সম্প্রতি কোন দেশের খাদ্য সংস্থা সে দেশের মানুষকে 16 প্রজাতির কীটপতঙ্গ খাওয়ার অনুমতি দিয়েছে? সিঙ্গাপুর। ব্রাজিলের বর্তমান রাষ্ট্রপতি ও রাষ্ট্রপ্রধানের নাম কি? Luiz Inacio Lula da Silva. Luiz Inacio Lula da Silva. বিশ্ব যুব দক্ষতা দিবস কবে পালন করা হয়? 15 জুলাই। বিশ্ব যুব দক্ষতা দিবস পালন করা হয় 15 জুলাই। Bangladesh এর প্রথম আধুনিক ভবন আর্ট কলেজের ডিজাইনার কে? মাজহারুল ইসলাম। Bangladesh এর প্রথম আধুনিক ভবন আর্ট কলেজ এর ডিজাইনার হচ্ছে মাজহারুল ইসলাম। সম্প্রতি যুক্তরাজ্যের হাউজিং কমিউনিটি এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পান বাংলাদেশি রুশনারা আলী। 2024-25 অর্থ বছরে Bangladesh এর রপ্তানি খাতে আইসিটি পণ্যের রপ্তানি মূল্য কত? 479.96 million dollar. 2024-25 অর্থ বছরে Bangladesh এর রপ্তানি খাতে আইসিটি পণ্যের রপ্তানি মূল্য হচ্ছে 479.96 মিলিয়ন ডলার। বর্তমানে Bangladesh এর কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যা কত? জনশক্তির সংখ্যা হচ্ছে 10 কোটি 56 লাখ, মোট জনসংখ্যার 66%। বর্তমানে পৃথিবী জুড়ে উৎপাদিত চিংড়ির কত শতাংশ ভেনামি জাতের চিংড়ি? 80%। বর্তমানে পৃথিবী জুড়ে উৎপাদিত চিংড়ির কত শতাংশ ভেনামি নামের চিংড়ি, ভেনামি জাতের চিংড়ি? 80%। বিমস্টেক শীর্ষ সম্মেলন 2024 কবে অনুষ্ঠিত হবে? 4 সেপ্টেম্বর 2024। বিমস্টেক শীর্ষ সম্মেলন 2024 কবে অনুষ্ঠিত হবে? 4 সেপ্টেম্বর 2024 এবং এটি অনুষ্ঠিত হবে ব্যাংকক, থাইল্যান্ড। বিমস্টেক শীর্ষ সম্মেলন 2024 অনুষ্ঠিত হবে ব্যাংকক, থাইল্যান্ড। 2023-24 অর্থ বছরে রেমিটেন্স প্রবৃদ্ধির হার 10.66%। 2023-24 অর্থ বছরে রেমিটেন্স প্রবৃদ্ধির হার কত? 10.66%। বর্তমানে দেশে মাথা পিছু মাছ গ্রহণের পরিমাণ কত? 62.58 গ্রাম। বর্তমানে দেশে মাথা পিছু মাছ গ্রহণের পরিমাণ 62.854 গ্রাম। বর্তমানে বিশ্বে মোট জনসংখ্যার পরিমাণ কত? 820 কোটি। বর্তমানে বিশ্বে মোট জনসংখ্যার পরিমাণ 820 কোটি, জাতিসংঘ প্রকাশিত ওয়ার্ল্ড পপুলেশন প্রসপেক্টাস 2024-এর মতে। সদ্য নিয়োগপ্রাপ্ত নেপালের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? কেপি শর্মা ওলি। প্রথম স্বাধীনতা ইশতেহার পাঠ করেন কে? শাহজাহান সিরাজ। তিনি মৃত্যুবরণ করেন 14 জুলাই 2020। প্রথম স্বাধীনতা ইশতেহার পাঠ করেন শাহজাহান সিরাজ। Bangladesh এ অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? 115টি। Bangladesh এ অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 115টি। বর্তমানে বছরে একজন মানুষ গড়ে কী পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে? 4.3 টন।
বর্তমানে বছরে একজন মানুষ গড়ে কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে? 4.3 টন। ফরাসি বিপ্লব শুরু হয় কবে? 14 জুলাই 1789 সালে। ফরাসি বিপ্লব শুরু হয় 14 জুলাই 1789 সালে। সম্প্রতি গোপালগঞ্জে কোন পণ্যটি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? ব্রোঞ্জের গয়না। সম্প্রতি গোপালগঞ্জের কোন পণ্যটি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? ব্রোঞ্জের গয়না। 2024 সালে জাতীয় রপ্তানি পদক পাচ্ছে কয়টি প্রতিষ্ঠান? 77টি প্রতিষ্ঠান। 2024 সালে জাতীয় রপ্তানি পদক পাচ্ছে 77টি প্রতিষ্ঠান। কোপা আমেরিকা 2024 এর চ্যাম্পিয়ন দল কোনটি? আর্জেন্টিনা। কোপা 2024 এর চ্যাম্পিয়ন দল হচ্ছে আর্জেন্টিনা। 2024 সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা আমরা একটু আগেই দেখলাম। এটা হচ্ছে থাইল্যান্ড ব্যাংককে অনুষ্ঠিত হবে 4 সেপ্টেম্বর 2024-এ। দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে তৃতীয় পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।